দড়ি দিয়ে বেঁধে চাকু দিয়ে আঘাত করে প্রাক্তন পুলিশ কর্মীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে ইংরেজবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মাধবনগর এলাকায়। প্রাক্তন পুলিশ কর্মীকে দড়ি দিয়ে বেঁধে চাকু দিয়ে আঘাত করে ডাকাতির ঘটনা বলে অভিযোগ। প্রায় তিরিশ ভরি সোনার অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। প্রাক্তন পুলিশ কর্মীর নাম প্রকাশ কুমার সিংহ। দুষ্কৃতীরা পালানোর সময় একটি মোটর বাইক ফেলে পালায় বলে অভিযোগ। মোটর বাইকের নাম্বার প্লেট সেলো টেপ দিয়ে ঢাকা ছিল। ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে হরেন চৌধুরীর report, C Prime News.
এটা তো ভীষণ উদ্বেগজনক, দুশ্চিন্তার ব্যাপার। আর যেই সময়টা হয়েছে সেই সময়টা আমাদের যেহেতু মানে সকালের দিকে, মানে ভোর ভোরের দিকে, তখন তো মর্নিং ওয়াক করতে আমাদের বাঁধে প্রচুর লোক চলে আসে। কিন্তু আমার তো মনে হয় এটা জানাশোনা, পুরো প্ল্যান মাফিক এটা হয়েছে। যে বাড়িতে হয়েছে সে মালিকও বলছে যেটা একদম জানাশোনা, সে তার বাড়িতে গেছে, অন্যান্য দিন হয়তো এসেছে, বাড়ি চেনা জানা রাস্তা সবই পেয়েছে। আর যারা করেছে আসলে ওর ছেলেকে উদ্ধার করলেই সব রহস্য বেরিয়ে যাবে এটা। আর এই ধরনের ঘটনা আমার এখানে ঘটে না সাধারণত, এটা আমাদের কাছে কাম্য নয়। আমরা চেষ্টা করি যাতে এদের সঙ্গে যা যারা করছে তারা তো নেশাগ্রস্ত ছেলেপিলে, এইটা তো সব সব মহলই জানে ব্যাপারটা। আমরা পুলিশকে জানিয়েছি বাঁধটাকে একটু ভালো রাখার জন্য। আমি প্রতি মিটিংয়ে যখন যাই, আমাদেরকে ডাকেন ওনারা, তখন আমি কিন্তু প্রতিটা বাঁধটাকে অন্তত মানে ঠিক, আর মোড়গুলোকে, যেসব মোড়গুলো আছে সেই মোড়গুলোকে আমি বলি যে একটুখানি আপনারা একটু দেখবেন। আর যারা পুলিশ প্রশাসনে যারা মোবাইল চেক পেট্রোলিংয়ে বেরান তাদেরও বলেছি একটুখানি অন্তত এটা দেখবেন, বাঁধটাকে যেন একটু ঠিকঠাক থাকে।
একটা গাড়ি উদ্ধার হয়েছে।
হ্যাঁ, শুনলাম গাড়ি উদ্ধার হয়েছে, আমি গিয়েছিলাম সেখানে স্পটে দেখেছি। ঠিক ভোর সাড়ে পাঁচটার মধ্যে গাড়িটা নিয়ে গেছে, মানে যা অনুমান পাচ্ছি এটা এই পর্যন্তই জানি। আর যা হোক, এটা পুলিশের কাজ, তারা তদন্ত করে বের করবে এটা।
ঠিক।